বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মাশাআল্লাহ পিজন লফট থেকে আমি মনির বলছি। ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমার লফটের সব কবুতর বর্তমানে সুস্থ সবল ভালো আছে। আর যে ভাইরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে ভাইরা এখনই করেননি অতি শীঘ্রই করে নেন, তাহলে মাশাআল্লাহ পিজন লফটের নতুন ভিডিও আপনার উপহার হিসেবে পাবেন, দেখতে পারবেন। ভিউয়ার্স, আমার ঠিকানাটা আমি বলে দিচ্ছি। আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব রোড, কুড়িল চৌরাস্তা, যমুনা ফিউচার পার্কের পশ্চিম পাশে, মেইন রোডের পাশেই। আর ভিডিও স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, এটাই হচ্ছে আমার ইমো হোয়াটসঅ্যাপ। ভিউয়ার্স, আমার লফট থেকে একমাত্র বেবিগুলোই সেল করি, কোনো মাস্টার পেয়ার রানিং পেয়ার এগুলো আমি সেল করি না। বর্তমানে জিরো পর থেকে শুরু করে আমি নিউ আডাল পর্যন্ত সেল করতেছি। রেসার জগতে সব ধরনের কালেকশন মাশাআল্লাহ পিজন লফটে আছে, বিগত দিনেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতে ইনশাল্লাহ থাকবে। আর সবগুলো একই লাইনের কবুতর পাইলে আমি জনসনের, শুধু বিদেশি তিনটা দেশের কবুতর, এগুলো হচ্ছে নেদারল্যান্ড, চায়না, জার্মানি। আর বাংলাদেশের বিআরপিএফসি ক্লাবের রেজাল্ট করা কবুতর, এগুলোর বেবি আমি সেল করে থাকি। বর্তমানে আমার লফটের থেকে জিরো পর থেকে শুরু করে আমি নিউ আডাল পর্যন্ত সেল করতেছি। আর সবগুলো একই লাইনের কবুতর পাইলে আমি জনসনের। যদি জনসনের বেবি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমার লফটে আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। একদম জিরো পর থেকে শুরু করে আপনার নিউ আডাল পর্যন্ত নিতে পারবেন। আর বর্তমানে আমার লফট থেকে আমি খুবই কম দামে, অল্প দামে, সীমিত দামে বেবিগুলো সেল করতেছি। ইয়ার্স, যাতে আপনারা সবাই আমার লফট থেকে নিতে পারেন, এ কারণে খুবই কম দামে আমি বেবিগুলো সেল করতেছি। আপনারা সবাই নিতে পারবেন। এক হাজার টাকা জোড়ারও বেবি আছে, দেড় হাজার টাকার জোড়ারও বেবি আছে, দুই হাজার টাকার জোড়ারও বেবি আছে। বর্তমানে অফার দিয়েছি, অফারে বেবিগুলো সেল করতেছি। পাশাপাশি নিউ এডালও আপনারা পনেরোশো টাকা নিতে পারবেন, দুই হাজার টাকা নিতে পারবেন। যেগুলো অফারের মধ্যে আছে এগুলো নিতে পারবেন। আর অফারের বাইরেও অনেক কবুতর আছে, ওগুলো নিতে পারবেন। একদম এক হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত বেবি আমার লফট থেকে আমি সেল করি। এর চাইতে আর অনেক দামি বেবি আছে, ওগুলো আলোচনা সাপেক্ষে আমি সেল করি। যার যেরকম পছন্দ ইচ্ছে এরকমভাবে নিতে পারবেন। অরিজিনাল রেসার, আর এগুলো সব বিদেশি কবুতর, বিদেশি কবুতরের রেজাল্ট করা কবুতরের বেবিগুলো আমার লফট থেকে আমি সেল করি, সব একই লাইনের জনসনের। যদি জনসনের বেবি নিতে চান তাহলে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর কারো যদি সিঙ্গেল সিঙ্গেল নল লাগে, মাদি লাগে, এরকমভাবেও নিতে পারবেন। আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার আর বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড দিলে সহজেই আপনাদের হাতে পৌঁছে যায়। আর সাবস্ক্রাইব করে মাশাআল্লাহ পিজন লফটের একটা পরিবার হয়ে যান। দেখতে থাকুন, সাথেই থাকুন, পাশেই থাকুন। আসলে দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ।
আর আমার একটা ফেসবুক পেজ আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ফলো করে নেবেন। পুরো ভিডিওটার সাথেই থাকবেন, আর অনেক বেবি দেখাবো, কবুতর দেখাবো আপনাদেরকে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে শুধু বাচ্চার বাচ্চা দেখাবো আপনাদের জন্য, যে বাচ্চাগুলো নতুন রেডি করা হয়েছে আজকের ভিডিওতে সে বাচ্চাগুলো দেখতে পারবেন। সব জিরো পরের বাচ্চাগুলো দেখাবো। মাশাআল্লাহ, সব কোয়ালিটি সম্পন্ন। এই বাচ্চাগুলো বিক্রি করার জন্য রেডি করা হয়েছে। পুরো ভিডিওটার সাথেই থাকবেন, অনেক বাচ্চা দেখাবো আজকের ভিডিওতে আপনাদেরকে। ভিউয়ার্স, যেখানেও বেশ কিছু বাচ্চা রেডি করা হয়েছে, সব জিরো পরের বাচ্চা, সব একই লাইনের, জনসন লাইনের, সব কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো অনায়াসে বাচ্চা দিয়ে আপনারা রেস করতে পারবেন ইনশাল্লাহ। সব জিরো পরের বাচ্চা, ডাউন শেপের। ভিউয়ার্স, যেখানে সব সবজি বাচ্চাগুলো সব জিরো পরের বাচ্চা, সব বাচ্চাগুলো ভ্যাকসিন করা আছে, নিজে নিজে খাবার খায়, সব ডাউন শেপের, সব একই লাইনের, জনসন লাইনের, সব বাচ্চার পায়ে ট্যাগ লাগানো আছে। পুরো ভিডিওটার সাথেই থাকেন, বাচ্চাগুলো দাম জানতে পারবেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে সব মাক্সি বাচ্চাগুলো রাখা, সব জিরো পরের বাচ্চা, সব বাচ্চার পায়ে ট্যাগ লাগানো আছে, শুধু এক জোড়া মিলি বাচ্চা রাখা আছে। সব কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো, সব নিজের লফটের বাচ্চাই বিক্রি করি, সব ডাউন শেপের। আর যে বাচ্চাগুলো দেখাচ্ছি সব লংয়ের, সব বাচ্চায় ভ্যাকসিন করা আছে, ট্যাগ লাগানো আছে, আপনাদের জন্য রেডি করা হয়েছে। এই বাচ্চাগুলো বিক্রি হবে, বিস্তারিত জানতে পারবেন, পুরো ভিডিওটার সাথেই থাকবেন। ভিউয়ার্স, সব নিজের লফটের বাচ্চাগুলোই বিক্রি করি, সব একই লাইনের, জনসন লাইনের। জনসন লাইনের ছাড়া আমার লফটে অন্য কোনো লাইনের কবুতর নাই, সব একই লাইনের কবুতর পালতেছি। এগারো বছর যাবত রানিং চলতেছে জনসন লাইনের, আর নিজের লফটের বাচ্চাগুলোই বিক্রি করি।
পুরো লফটটা একটু দেখাই আপনাদের, বেডিং লফটটা, যে এত বাচ্চা কোথা থেকে আসে। নিজের লফটের বাচ্চাগুলাই রেডি করি, বিক্রি করি। আর বর্তমানে খুবই কম দামে, অল্প দামে বিক্রি করতেছি, যাতে আপনারা সবাই নিতে পারেন, বিস্তারিত জানতে পারবেন কীরকম প্রাইস। আর রেসারের মধ্যে সব আইটেমের রেসার মাশাআল্লাহ পিজন লফটে আছে, ইনশাল্লাহ নিতে পারবেন। আর আমার লফটে যে কবুতরগুলো পালি আমি সব লংয়ের, সব লংয়ের কবুতর পালি, কোনো শর্ট মিডলের কবুতর পালি না। যদি লংয়ের কবুতর পালতে চান, রেস করতে চান, নিতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ সব কবুতরই সুস্থ আছে, ভালো আছে, আর জোড়া জোড়া ডিম বাচ্চা করতেছে। আর রেসারের মধ্যে সব আইটেম রেসার মাশাআল্লাহ পিজন লফটে আছে, বিগত দিনেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতে ইনশাল্লাহ থাকবে। এখানে সব স্টক রাখা, এখন স্টক লফটটা রেডি হয় নাই, ছাদেও স্টক লফট বানানো হয়েছে, ওখানে অনেক কবুতর স্টকে রাখা আছে। আর এটা তো বেডিং রুম, অলরেডি এখানে দেড়শো জোড়ার উপরে জোড়া দিয়েছি, আর অনেক খাঁচা সেট করব ইনশাল্লাহ। দুশো জোড়ার একসাথে ডিম বাচ্চা করাবো এখান থেকেই। দেড়শো জোড়ার উপর এখানে জোড়া দেওয়া আছে, ডিম বাচ্চা করতেছে। আর প্রতি জোড়া কবুতর থেকে আমি দুই থেকে তিনবার বাচ্চা নেই, আবার রেস্টে দিই, আবার নতুনভাবে পেয়ার করি ইনশাল্লাহ। বাংলাদেশের সব জেলাতেই মাশাআল্লাহ পিজন লফটের কবুতর আছে, ভবিষ্যতে ইনশাল্লাহ থাকবে। নিজের বাড়ি আসবেন, এসে দেখে শুনে বুঝে নিজের ইচ্ছে মতন মন মতো করে নিতে পারবেন। বিয়ার্স দেখতে পাচ্ছেন এখানে সব মাক্সি বাচ্চাগুলো, সব জিরো পরের বাচ্চা, সব ডাউন শেপের, আর সব বাচ্চার পায়ে ট্যাগ লাগানো আছে। কোয়ালিটি সম্পন্ন কবুতর পালি, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা বিক্রি করি। একদম জিরো পর থেকে শুরু করে সর্বোচ্চ আপনার নিউ অর্ডার পর্যন্ত নিতে পারবেন। নিউ অর্ডার যদি নিতে চান আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আর এখানে যে বাচ্চাগুলো রেডি করা হয়েছে অনায়াসে এই বাচ্চা দিয়ে আপনারা রেস করতে পারবেন ইনশাল্লাহ। আর সব লংয়ের বাচ্চাগুলো, এখানে যে বাচ্চাগুলো দেখাচ্ছি বিয়ার্স, এক জোড়া বাচ্চা পনেরোশো টাকা পড়বে। এক জোড়া বাচ্চা নিতে পারবেন পনেরোশো টাকা পড়বে, একদম, কোনো দামাদামি করতে পারবেন না। যদি এক দামে যে ভাইরা নিতে চান ওই ভাইরা আমার সাথে যোগাযোগ করবেন। সব একই লাইনের, জনসন লাইনের, সব নিজের লফটের বাচ্চাগুলাই, সব ডাউন শেপের।
সব বাচ্চার পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা আছে, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর যে ভাইরা আসতে পারবেন না, দূর দূরান্ত থাকেন, প্রবাসে থাকেন, কর্মব্যস্ততার মাঝে থাকেন, হোম ডেলিভারি নিতে চান, নিতে পারবেন। দুই জোড়া নিলে আমি হোম ডেলিভারি দিই, দুই জোড়ার নিচে দেই না। সরাসরি ভিডিও কলে দেখবেন, পছন্দ করবেন, পছন্দ হলে তারপর আলোচনা সাপেক্ষে নেবেন। আর হোম ডেলিভারি চার্জ লাগবে। ভিউয়ার্স, আমি কোনো ছবি তুলে আর ভিডিও করে দিয়ে কবুতর বিক্রি করি না, সরাসরি ভিডিও কলে লাইভ দেখাই। ভিডিও কলে লাইভ দেখবেন, পছন্দ করবেন, যখন আমার সাথে কনফার্ম হবে নেবেন, সাথে সাথে আমি ভিডিও করে দিব, যাতে ডেলিভারি পাওয়ার পর আপনারা মিলিয়ে নিতে পারেন। যে ভাইরা হোম ডেলিভারি নিতে চান তাদের জন্য। আর যে ভাইরা আসতে পারবেন সরাসরি লফটে আসবেন, দেখবেন, পছন্দ করে নিজের মন মতো করে নিতে পারবেন। সবাই কি লাইনের কবুতর, জনসন লাইনের, এক জোড়া বাচ্চা পনেরোশো টাকা পড়বে, সব ডাউন শেপের। অনায়াসে বাচ্চা দিয়ে আপনারা রেস করতে পারবেন ইনশাল্লাহ। চাইলে আপনারা শৌখিনভাবে পালতে পারবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। যদি ভালো লাগে, পছন্দ হয়, নিতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। পুরো ভিডিওটার সাথেই থাকবেন। আরও অনেক বাচ্চা দেখাবো আপনাদেরকে, যে বাচ্চাগুলো নতুন রেডি করা হয়েছে বিক্রি করার জন্য। অনেকদিন যাবত আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই যে কীরকম বাচ্চা রেডি করলাম বিক্রি করার জন্য। অনেক বাচ্চা ইনশাল্লাহ বিক্রি করে দিয়েছি, এখনও অনেক হোম ডেলিভারি জমে আছে, এগুলো দেওয়া হয় নাই, ইনশাল্লাহ ওগুলো দিয়ে দিব খুব শীঘ্রই। আর এগুলো এখনও বিক্রি হয়নি, বিক্রি করার জন্য রেডি করা হয়েছে। যদি নিতে চান তাহলে যোগাযোগ করবেন। এক জোড়া বাচ্চা পনেরোশো টাকা পড়বে। মাশাল্লাহ, দেখুন বাচ্চার শেপ, সাইজ, কোয়ালিটি। আসলে জোড়া জোড়া রেখে আপনাদেরকে আমি দেখাতে পারতেছি না, কারণ আমার লফটে শয় শয় হাজার হাজার পিস বাচ্চা আমি রেডি করি। এক বছরে এক হাজার প্লাস বাচ্চা রেডি হয় আমার লফট থেকে, আর এগুলো বিক্রি করি। আর বাংলাদেশের সব জেলাতে ইনশাল্লাহ আমার লফটের কবুতর আছে, ভবিষ্যতে ইনশাল্লাহ থাকবে। আর নতুন যে বেড়া আছে সাবস্ক্রাইব করে নেবেন নিয়মিত ভিডিও দেখার জন্য। আর আমার একটা ফেসবুক পেজ আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকে, ফলো করে নেবেন। বলা চলে একদম রিজনেবল প্রাইসে অল্প দামে দিচ্ছি, যাতে আপনারা সবাই নিয়ে পালতে পারেন। মাশাআল্লাহ, প্রতিটা বাচ্চায় কোয়ালিটি সম্পূর্ণ, সব ডাউন শেপের, বিগ সাইজের। তারপরে একটা দুইটা বাচ্চা আপনাদেরকে ছেড়ে দেখাবো ভিডিওর লাস্টের দিকে, পুরো ভিডিওর সাথেই থাকবেন। এক জোড়া বাচ্চা পনেরোশো টাকা পড়বে, দুই জোড়া নেবেন হোম ডেলিভারি নিতে পারবেন, আর হোম ডেলিভারি চার্জ লাগবে। বিয়ার্স দেখতে পাচ্ছেন এখানেও বেশ কিছু বাচ্চা রাখা আছে, এগুলো সব জিরো পরের বাচ্চা, একই বেসের বাচ্চা, একদিক দিয়ে রেডি করতেছি, একদিক দিয়ে বিক্রি করতেছি। সব বাচ্চার পায়ে ট্যাগ লাগানো আছে, সব ডাউন শেপের, সব একই লাইনের, জনসন লাইনের। আর এগুলো সব লংয়ের। আমার লফটের সব কবুতর লংয়ের, লংয়ের ছাড়া আমি কবুতর পালি না। আর যে বাচ্চাগুলো রেডি করা বিক্রি করার জন্য এই বাচ্চাগুলো সব লংয়ের, সব নিজের লফটের বাচ্চাই। আসবেন, এসে দেখে শুনে নিজের মন মতো করে ইচ্ছে মতো নিতে পারবেন, নিজের হাত দিয়ে ধরে নিজের পছন্দের কবুতরটি আমার লফট থেকে নিতে পারবেন আপনারা।
ইনশাল্লাহ আপনাদের তো অনেক কবুতর পালি, কত কবুতর পালি নিজেও জানি না, আসলেই দেখতে পারবেন। এটা এটা হচ্ছে বেডিং লফট। এখানে শুধু কবুতরকে বিট করাই, বাচ্চা রেডি করি। আগে ছিল চারতলা এক ফ্লোর নিয়ে, ওখানে বেডিং লফট ছিল, স্টক লফট ছিল, ফ্লাইং লফট ছিল। আর এখানে পাঁচতলা এক ফ্লোর নিয়ে এখন বেডিং লফট, ছাদের উপরে স্টক লফট করা হয়েছে। এখানেও স্টক লফট রেডি করা হয়েছে, পুরোপুরি রেডি হয় নাই, এখন অনেক কাজ বাকি আছে। আর রেসিং লফটটা এখন ইনশাল্লাহ রেডি করবো আস্তে আস্তে, নিয়মিত ভিডিওর সাথেই থাকলে দেখতে পারবেন। ভিউয়ার্স, এখানে যে বাচ্চাগুলো দেখাচ্ছি, এখানে আফসান গ্রিজেল বাচ্চা আছে, হোয়াইট গ্রিজেল বাচ্চা আছে, এখানে কালো রেসার বাচ্চা আছে, এখানে মাক্সি বাচ্চা আছে, এখানে সবজি দোপাস বাচ্চা আছে। সব ডাউন শেপের, সব বাচ্চা ভ্যাকসিন করা আছে, পায়ে ট্যাগ লাগানো আছে, সবাই কি লাইনের, জনসন লাইনের। ভিউয়ার্স, এখানে যে আফসান গ্রিজেল যে বাচ্চাগুলো, এই যে আফসান গ্রিজেল যে বাচ্চা এক জোড়া দুই হাজার টাকা পড়বে। এই যে আফসান গ্রিজেল এক জোড়া বাচ্চা দুই হাজার টাকা পড়বে। আর হোয়াইট গ্রিজেল যে বাচ্চা, এগুলো এক জোড়া বাচ্চা পনেরোশো টাকা পড়বে। এই যে হোয়াইট গ্রিজেল সামনেই আছে। আসলে নাড়াচাড়া দিচ্ছি না, যদি নাড়াচাড়া দেই আপনারা ভালোভাবে দেখতে পারবেন না। আর একটা সুস্থ সবল কবুতর কীরকম থাকে এটা ভিডিও দেখলেই বোঝা যায়, কবুতরের দিক তাকালেই বোঝা যায় যে বাচ্চাগুলো সুস্থ আছে নাকি। আপনারা যেহেতু কবুতর পালেন আপনারাও বুঝতে পারবেন। মাশাআল্লাহ সব বাচ্চা ভ্যাকসিন করা আছে। আর এখানে সবজি দোপা যে বাচ্চাগুলো, এক জোড়া বাচ্চা দুই হাজার টাকা পড়বে। আর এখানে এক জোড়া মাক্সি বাচ্চা রাখা আছে, এক জোড়া বাচ্চা দুই হাজার টাকা পড়বে। আর এখানে কালো রেসার বাচ্চা আছে, এক জোড়া বাচ্চা তিন হাজার টাকা পড়বে। এটা সিঙ্গেল বাচ্চা, যদি কোনো ভাই নিতে চান নিতে পারবেন। এক পিস বাচ্চা পনেরোশো টাকা পড়বে। জোড়ার বাচ্চা রেডি হচ্ছে, ওগুলো নিতে পারবেন। এক জোড়া কালো রেসার বাচ্চা তিন হাজার টাকা পড়বে। সাদা রেসার বাচ্চা রেডি হচ্ছে, ওগুলো আপনাদেরকে দেখাবো, কত প্রাইস দেখানোর সময় আমি বলে দিব। মাশাআল্লাহ সব ডাউন শেপের, সব বাচ্চা কোয়ালিটি সম্পন্ন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর যদি না আসতে পারেন হোম ডেলিভারি নিতে চান নিতে পারবেন। দুই জোড়া নিলে হোম ডেলিভারি দেই, দুই জোড়া নিচে দেই না। ভিডিও কলে দেখবেন, আলোচনা সাপেক্ষে নেবেন, হোম ডেলিভারি চার্জ লাগবে। মাশাআল্লাহ দেখুন এই যে আফসান গ্রিজেল বাচ্চা, সব বিগ সাইজের বাচ্চাগুলো কিন্তু বড় বড় সাইজের। হয়তো ভিডিওতে জানি না কীরকম দেখতে দেখতেছেন আপনারা, বাস্তবে দেখলে আর অনেক সুন্দর লাগবে। তারপরেও একটা দুইটা বাচ্চা আপনাদেরকে ভিডিও লাস্টে ছেড়ে দেখাবো শেপ সাইজ দেখার জন্য। একজোড়া আফসান গ্রিজেল বাচ্চা দুই হাজার টাকা পড়বে, হোয়াইট গ্রিজেল পনেরোশো টাকা পড়বে। আর এখানে সবজি দোপাস বাচ্চা দুই হাজার টাকা পড়বে, কালো রেসার এক পিস বাচ্চা আছে পনেরোশো টাকা পড়বে। আর জোড়া বাচ্চা নিলে তিন হাজার টাকা পড়বে। আর এখানে মাক্সি এক জোড়া বাচ্চা আছে দুই হাজার টাকা পড়বে। একদম যদি এক দামে নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ প্রতিটা বাচ্চাই কোয়ালিটি সম্পন্ন, যদি ভালো লাগে পছন্দ হয় নিতে চান তাহলে যোগাযোগ করবেন। পুরো ভিডিওটার সাথেই থাকবেন। আরও কিছু বাচ্চা দেখাই আপনাদেরকে। সবাই কি লাইনের, জনসন লাইনের, সব নিজের লফটের বাচ্চাগুলাই বিক্রি করি।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে সব সবজি বাচ্চাগুলো, সব জিরো পরের বাচ্চা মাশাআল্লাহ, সব ডাউন শেপের সব বাচ্চা সুস্থ আছে, ভালো আছে। সব বাচ্চার পায়ে ট্যাগ লাগানো আছে, ট্যাগ ছাড়া আমার লফটে কোনো কবুতর নাই। বাচ্চাগুলো ট্যাগ লাগানো থাকে, সব কবুতরে ভ্যাকসিন করা থাকে। বাচ্চাগুলো যেই বাচ্চাগুলো আমি বিক্রি করার জন্য রেডি করি এগুলো ভ্যাকসিন করে দিই। মাশাআল্লাহ প্রতিটা বাচ্চাই কোয়ালিটি সম্পন্ন, জোড়া জোড়া মিলিয়ে নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল নর বাচ্চা নিতে পারবেন, মাদি বাচ্চা নিতে পারবেন, যার যেরকমভাবে পছন্দ ইচ্ছে এরকমভাবে নিতে পারবেন ইনশাল্লাহ। যদি এক পিস বাচ্চা লাগে, এক পিস কবুতর লাগে আমার লফটের থেকে নিতে পারবেন। কারণ আমার লফটে যেহেতু আমি দুই জোড়া নিচে হোম ডেলিভারি দেই না, যদি এক পিস দুই পিস তিন পিস কবুতরও নেন আমার লফটে আসবেন, এসে নিতে হবে। দুই জোড়া নিলে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যদি নিউ আডাল কবুতর নিতে চান নিতে পারবেন, আলোচনা সাপেক্ষে নিউ আডাল কবুতর নিতে পারবেন। বিয়ার্স এখানে যেই বাচ্চাগুলো দেখাচ্ছি, এক জোড়া বাচ্চা পনেরোশো টাকা পড়বে, এক জোড়া বাচ্চা পনেরোশো টাকা পড়বে, সব ডাউন শেপের অরিজিনাল রেসার, একশো পার্সেন্ট জনসন লাইনের, একশো পার্সেন্ট রেস করতে পারবেন ইনশাল্লাহ, সব লংয়ের বাচ্চা মাশাল্লাহ। বাচ্চার শেপ সাইজ কোয়ালিটি দেখুন, বিগ সাইজের। তারপরও একটা দুইটা বাচ্চা আমি ছেড়ে দেখাবো, কারণ জোড়া জোড়া রেখে আপনাদের জন্য আমি ভিডিও তৈরি করতে পারি না, কারণ এগুলো রাখার অনেক স্পেসের ব্যাপার আছে। এগারো বছর যাবৎ আমার লফ থেকে আমি কবুতর বিক্রি করতেছি, বাচ্চা বিক্রি করতেছি, এরকমভাবেই একদিক দিয়ে রেডি করতেছি, একদিক দিয়ে বিক্রি করতেছি, এরকমভাবেই রানিং চলতেছে। কারণ জোড়া জোড়ায় রেখে যদি আপনাদের জন্য বিয়ার্স আমি ভিডিও তৈরি করতে যাই অনেক সময় লাগবে। কারণ এখনও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় দেখতেছেন কত বাচ্চা রেডি হয়েছে বিক্রি করার জন্য, আরও রেডি হইতেছে। এই বাচ্চাগুলো আসলে এরকমভাবে থাকতো না, যেহেতু আপনারাও জানেন দেশের পরিস্থিতি কীরকম, এই কারণে এই বাচ্চাগুলো এখনও হাতে আছে। ইনশাল্লাহ যেহেতু স্বাভাবিক হয়ে আসতেছে, ইনশাল্লাহ এগুলো সব বিক্রি হয়ে যাবে। যদি নিতে চান তাহলে নিতে পারবেন। এক জোড়া বাচ্চা পনেরোশো টাকা পড়বে একদম, কোনো দামাদামি করতে পারবেন না। যদি ভালো লাগে পছন্দ হয় যোগাযোগ করবেন। বাচ্চার কালার শেপ সাইজ যেরকম দেখতেছেন এরকম থাকবে না, প্রতিটা বাচ্চার কালার শেপ সাইজ অনেক পরিবর্তন হবে, অনেক পরিবর্তন হবে, অনেক লাইট কালার হবে, অনেক বিগ সাইজের হবে, অনেক সুন্দর হবে। বাস্তবে দিয়ে আসলে দেখতে পারবেন যে আমার লফটা আমি কী ধরনের রেসার পালি, ওদের বাবা মাগুলো দেখলেই বুঝতে পারবেন আপনারা। এক জোড়া বাচ্চা পনেরোশো টাকা পড়বে মাশাল্লাহ। দেখুন বাচ্চার কোয়ালিটি শেপ সাইজ। যদি রেস করতে চান, শৌখিনভাবে পালতে চান, নিতে চান, তাহলে যোগাযোগ করে আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আরও কিছু বাচ্চা দেখাবো, ভিডিওটার সাথেই থাকবেন। মাশাল্লাহ বাচ্চার শেপ সাইজ বিগ সাইজের বাচ্চাগুলো, বড় বড় সাইজের, সব লংয়ের। কারণ আমার লফটে যে কবুতরগুলো পালি সব বড় বড় সাইজের, বাচ্চাগুলো মাশাল্লাহ দিলে বিগ সাইজের।
একদম এক হাজার টাকা জোড়া থেকে শুরু করে আপনারা দশ হাজার টাকা পর্যন্ত বাচ্চা নিতে পারবেন, এক জোড়া বাচ্চা। আর তো আরও এর চেয়ে দামি বাচ্চা আছে, ওগুলো নিতে হলে আসবেন, দেখে আলোচনা সাপেক্ষে ওগুলো নিতে পারবেন। আমি রেডি করে দিব, আপনারা নিতে পারবেন। আর ওগুলো নিতে চাইলে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স দিতে হবে। তারপরও কিছু হাই কোয়ালিটি বাচ্চা রেডি করতেছি, অনেক দামি। অনেক ভাই আছেন দামি বাচ্চা খুঁজেন, নিতে চান, ওই বাচ্চাগুলো দেখাবো, ভিডিওটার সাথেই থাকবেন। এক জোড়া বাচ্চা পনেরোশো টাকা পড়বে, যদি ভালো লাগে যোগাযোগ করবেন। বিয়ার্স দেখতে পাচ্ছেন এখানেও কিছু বাচ্চা রাখা আছে। এখানে সবজি বাচ্চা রাখা আছে, পাইট বাচ্চা রাখা আছে, আর বাঘা গ্রিজেল বাচ্চা রাখা আছে। শুধু পাইট বাচ্চাটা হচ্ছে সিঙ্গেল, আর বাঘা গ্রিজেল সিঙ্গেল বাচ্চা, বাকি বাচ্চাগুলো জোড়া জোড়ায় আছে। এখানে যে সবজি বাচ্চাগুলো দেখতেছেন, এই যে লাইট কালার একদম সবজি বাচ্চাগুলো, এগুলো এক জোড়া দুই হাজার টাকা পড়বে। আর এখানে কালো একটু ডিপ কালারের সবজি আছে, এই যে এই ডিপ কালারের এই সবজিগুলো এক জোড়া বাচ্চা পনেরোশো টাকা পড়বে। আর এখানে বাঘা গ্রিজেল যে বাচ্চাটা ওই যে কর্নারে এক পিস বাচ্চা পনেরোশো টাকা পড়বে। আর এখানে পাইট যে বাচ্চা এক পিস বাচ্চা পনেরোশো টাকা পড়বে। আপনারা জোড়া জোড়া মিলিয়ে নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল নর বাচ্চা নিতে পারবেন, মাদি বাচ্চা নিতে পারবেন, যার যেরকমভাবে পছন্দ এরকমভাবে নিতে পারবেন। কারণ অনেক ভাই আছেন সিঙ্গেল সিঙ্গেল নর বাচ্চা পছন্দ করেন, মাদি বাচ্চা পছন্দ করেন, জোড়া বাচ্চা পছন্দ করেন, যার যেরকমভাবে ইচ্ছে পছন্দ এরকমভাবে নিতে পারবেন। সব ডাউন শেপের, সব ডাউন শেপের বাচ্চার পায়ে ট্যাগ লাগানো আছে, প্রতিটা বাচ্চায় ভ্যাকসিন করা আছে। অনায়াসে এই বাচ্চা দিয়ে আপনারা দুই চারশো কিলো পর্যন্ত রেস করতে পারেন ইনশাল্লাহ। খুবই অল্প সময়ের মধ্যে বাসা চিনাতে পারবেন, উড়াতে পারবেন, রেসের জন্য তৈরি করে নিতে পারবেন। মাশাআল্লাহ বাচ্চার শেপ সাইজ কোয়ালিটি খুবই সুন্দর। বিগ সাইজের বাচ্চাগুলো যদি ভালো লাগে, পছন্দ হয়, নিতে চান তাহলে যোগাযোগ করবেন। সবজি বাচ্চা এক জোড়া দুই হাজার টাকা পড়বে। আর এখানে পাইট বাচ্চা সিঙ্গেল আছে পনেরোশো টাকা পড়বে, বাঘা গ্রিজেল পনেরোশো টাকা পড়বে। আর একটু ডিপ কালারের সবজি আছে, এগুলো এক জোড়া পনেরোশো টাকা পড়বে। যদি ভালো লাগে, পছন্দ হয়, নিতে চান, যোগাযোগ করে আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো ইনশাল্লাহ খুবই অল্প সময়ের মধ্যে বিক্রি হয়ে যাবে। যদি ভালো লাগে, পছন্দ হয়, যোগাযোগ করবেন। বিয়ার সবগুলো তো আসলে ছেড়ে ছেড়ে দেখানো সম্ভব না, তারপরে একটা দুইটা বাচ্চা আপনাদেরকে ছেড়ে দেখাই। মাশাআল্লাহ দেখুন বাচ্চার শেপ সাইজ কোয়ালিটি। সাথের বাচ্চাটা খাঁচার মধ্যে রাখা, এক জোড়া বাচ্চা দুই হাজার টাকা পড়বে। মাশাআল্লাহ দেখুন বাচ্চার শেপ সাইজ কোয়ালিটি, ডাউন শেপের। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে বাচ্চার শেপ সাইজ কোয়ালিটি দেখুন নিজ চোখেই। এক জোড়া বাচ্চা পনেরোশো টাকা পড়বে, সাথের বাচ্চাটা খাঁচার মধ্যে রাখা। দেখুন অনায়াসে বাচ্চা দিয়ে আপনারা রেস করতে পারবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে বাঘা গ্রিজেল বাচ্চাটা, মাশাআল্লাহ সিঙ্গেল বাচ্চা, এক পিস বাচ্চা পনেরোশো টাকা পড়বে। মাশাআল্লাহ দেখুন বাচ্চার গেট আপ, শেপ সাইজ দেখুন, উড়ার জন্য কি করতেছে, অস্থির। এক পিস বাচ্চা পনেরোশো টাকা পড়বে, এটা সিঙ্গেল বাচ্চা একদম। যদি ভালো লাগে, পছন্দ হয়, নিতে চান যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে মাক্সি একটা বাচ্চা ছেড়ে দেখালাম, মাশাআল্লাহ শেপ সাইজটা দেখুন, বিগ সাইজের, কিন্তু বাস্তবে দেখলে আরো অনেক সুন্দর লাগবে। বিগ সাইজের মাক্সি বাচ্চা দেখুন উড়ার জন্য কি করতেছে, বিগ সাইজের বাচ্চা, অনায়াসে বাচ্চা দিয়ে আপনারা রেস করতে পারেন ইনশাল্লাহ। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে এটা মিলি বাচ্চা, আমার লফটে অনেক কালারের মিলি আছে। এই যে সাতের বাচ্চাটা খাঁচার মধ্যে রাখা, জোড়া বাচ্চা, এ দেখুন বাচ্চার কোয়ালিটি, শেপ সাইজ, বিগ সাইজের বাচ্চাগুলো। ভিউয়ার্স এই যে সবজি বাচ্চা একটা ছাড়লাম, মাশাআল্লাহ দেখুন বাচ্চার কোয়ালিটি, শেপ সাইজ, বিগ সাইজের বাচ্চাগুলো দেখুন উড়ার জন্য কি করতেছে বাচ্চা, দেখুন বিগ সাইজের, দেখুন নিজ চোখেই দেখুন ভিউয়ার্স উড়ার জন্য কি করতেছে, বাচ্চার শেপ সাইজটা দেখুন বিগ সাইজের, একটা অ্যাডাল্ট কবুতরের সমান। দেখুন কিভাবে পাখা ঝাপটাচ্ছে উড়ার জন্য। অরিজিনাল রেসার একশো পার্সেন্ট জনসন লাইনের। ভিউয়ার্স দেখুন এই যে মাক্সি বাচ্চা একটা ছাড়লাম, মাশাআল্লাহ ওর শেপ আর সাইজ আর ওর গেট আপ দেখুন ডাউন শেপের, মাশাআল্লাহ দেখুন বাচ্চার কোয়ালিটি, কোয়ালিটি দেখুন বাচ্চার, মাশাআল্লাহ খুবই সুন্দর। যদি ভালো লাগে নিতে চান যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখুন একটা জিরু পরের বাচ্চা, আফসান গ্রিজেল বাচ্চা, সাতের বাচ্চাটা খাঁচার মধ্যে রাখা, জিরু পরের বাচ্চা, মাশাআল্লাহ দেখুন উড়ার জন্য কি করতেছে, বিগ সাইজের, বিগ সাইজের দেখুন আফসান গ্রিজেল, শেপ সাইজটা দেখুন, কারণ সবগুলো তো আর ছেড়ে ছেড়ে দেখানো সম্ভব না। মাশাআল্লাহ দেখুন বাচ্চার কোয়ালিটি, শেপ সাইজ। ভিউয়ার্স দেখুন একটা সবজি দোপাস বাচ্চা ছাড়লাম, সাথের বাচ্চাটা খাঁচার মধ্যে রাখা, সবজি দোপাস, মাশাআল্লাহ দেখুন বাচ্চার শেপ সাইজ বিগ সাইজের, বড় সাইজের বাচ্চা। ভিউয়ার্স এই যে একটা বাচ্চা ছাড়লাম, হোয়াইট গ্রিজেল বাচ্চা, সাথের বাচ্চাটা খাঁচার মধ্যে রাখা, মাশাআল্লাহ দেখুন বাচ্চার শেপ সাইজটা দেখুন বিগ সাইজের, শুধু শেপ সাইজ দেখানোর জন্য আমি ছেড়ে ছেড়ে আপনাদেরকে দেখাচ্ছি, বিগ সাইজের। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া বাচ্চা আছে, এখনো বাবা মায়ের সাথে রাখা, একদম টপ ক্লাস বাচ্চা। অনেক ভাই আছেন দামি বাচ্চা খুঁজেন, দামি বাচ্চা নিতে চান, এই যে জোড়া বাচ্চা এখনো বাবা মায়ের সাথে রাখা, মাশাআল্লাহ দেখুন বিগ সাইজের, বলা চলে একটা অ্যাডাল্ট কবুতরের সমান। আর বাপ মা তো দেখতেছেন বাস্তবে, মাশাআল্লাহ বিগ সাইজের। এই যে বাচ্চা, এই যে বাচ্চা, এক জোড়া বাচ্চা এখান থেকে নিলে পাঁচ হাজার টাকা পড়বে একদম। পাঁচ হাজার টাকার বাচ্চা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বাচ্চা দুইটা এখনো বাবা মায়ের সাথে রাখা, আবার ডিম পেড়ে দিছে, ডিম নিয়ে বসা মাদিটা আর নটটা ওই যে উপরে। আর এই যে বাচ্চা, এক জোড়া বাচ্চা পাঁচ হাজার টাকা পড়বে। দেখুন বাচ্চার কোয়ালিটি, শেপ সাইজ বিগ সাইজের, একটা অ্যাডাল্ট কবুতরের সমান। অনায়াসে বাচ্চা দিয়ে আপনারা দুই চারশো কিলো পর্যন্ত রেস করতে পারেন ইনশাল্লাহ, সব লংয়ের। দেখুন বাচ্চার কোয়ালিটি, এক জোড়া বাচ্চা পাঁচ হাজার টাকা পড়বে একদম। যদি ভালো লাগে, পছন্দ হয়, নিতে চান তাহলে যোগাযোগ করবেন। এখনো বাবা মায়ের সাথে রাখা এই যে বাচ্চাগুলো দেখতেছেন, পাঁচ হাজার টাকা পড়বে একদম। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সাদা রেসার, অনেক ভাই আছেন সাদা রেসার বাচ্চা নিতে চান। এই যে বাচ্চা রেডি করতেছি, মাশাআল্লাহ বাচ্চার শেপ সাইজটা দেখুন, এখনো ছোট ছোট, বাবা মায়ের সাথে রাখা। এক জোড়া বাচ্চা চার হাজার টাকা পড়বে। হোয়াইট রেসার, সবাই একই লাইনের, জনসন লাইনের সাদা রেসার বাচ্চা চার হাজার টাকা পড়বে। যখন নিজে নিজে খাবার খাবে তখন নিতে পারবেন। যদি অনেক ভাই আছেন নিতে চান, অ্যাডভান্স করতে চাইলে করে রাখতে পারেন। এক জোড়া বাচ্চা চার হাজার টাকা পড়বে একদম। যদি ভালো লাগে, পছন্দ হয় যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে কালো রেসার বাচ্চা এখনো বাবা মায়ের সাথে রাখা, এক জোড়া বাচ্চা তিন হাজার টাকা পড়বে। এই বাচ্চাগুলো যখন নিজে নিজে খাবার খাবে তখন নিতে পারবেন। কালো রেসার, সবাই কিলেনের জনসন লাইনের। ভিউয়ার্স আসলে অনেক বাচ্চা রেডি করতেছি, যদি এগুলো দেখাতে যাই ভিডিওটা আরও লম্বা হয়ে যাবে। যাই হোক ভিউয়ার্স, যদি আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আজকের জন্য এখানে বিদায় নিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।